Everyone, welcome back my channel aarjavi family. আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে কিন্তু রবিবার, আর আজ সকালেই আমরা হচ্ছে এখানে চলে এসেছি তোমাদের দাদা যেখানে ভাড়া থেকে আমরা ইসলামপুর 3 মাইল এখানে চলে এসেছি। তো কোনো রকম দুদিন তিন দিন থেকে ভ্লগও দেওয়া হচ্ছে না, সেরকম রিলসও আমি করতে পারছিলাম না সময়ের অভাবে। আর বুঝতেই পারছো বাড়ি থেকে আসছি, একটু মন খারাপ তো মনের মধ্যে থাকেই, একটু না অনেকটাই, যার জন্য কোনো রকম ভিডিও ভ্লগ কিচ্ছু করতে পারছি না। আর এই যে দেখো এত সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, কেন বলো তো? বিয়ে বাড়ি যাব তার জন্য। আর মামা ওদিকে কেন কান্না করছে বলো তো? মানে বাড়িতে সবসময় একটা সাদা কালার জামা পরে, সেই জামাটা পরবে জন্য ও হচ্ছে কান্না করছে। তা আমি বললাম বিয়ে বাড়ি যাবে একটু ভালো ড্রেস পরাতে হবে, না ও পরবে না, ও ওই সুতির পাতলা জামাটা পরে বিয়ে বাড়ি যাবে, তার জন্য কান্না করছে। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি খাবো। এটা আমার সেকেন্ড বিয়ে বাড়ি, মানে সেকেন্ড নম্বর বিয়ে বাড়ি। আগেও একটা খেয়েছি, তখন বাড়িতে ছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি এই যে একটা এরকম নীল কালার সিম্পল শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করো। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে প্লিজ, এটুকু তো তোমাদের কাছে আমি আশা করতেই পারি। তো চলো মামামকে রেডি করে দিই, তোমাদের দাদা রেডি হবে, 9টার মতো বেজে গেছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো যাই হোক, আমরা রেডি হওয়ার পরে মাম্মামকে রেডি করাবো। তো তোমরা দেখতেই পেলে মাম্মাম কী হারে কান্নাকাটি করছিল। তো এই যে দেখো মাম্মামকে এই ড্রেসটা পরিয়ে দিচ্ছিলাম, এটা ওর বড় মামু দিয়েছিল ওকে। তো ভাবলাম যে এই ড্রেসটাই পরিয়ে দেই। তো মেয়ে আমার কথা শোনার তো একদমই মানে মানুষ না, মানে এখন বড় হচ্ছে, মানে নিজের পছন্দ মতো জিনিস পরতে চায়, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, কোনোভাবে জামাটা পরিয়ে দিয়েছি, প্যান্টটা পরিয়ে দিয়েছি। ও তো ভীষণভাবে কান্নাকাটি করছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে ওর শরীরটাও বেশি ভালো নেই, যার জন্য না একটু কান্নাকাটি করছেই। আর বুঝতেই পারো বাড়ি থেকে এলো, বাড়িতে তো সবাই এত ভালোবাসে, এত যত্ন করে, এত আদর করে, তো বুঝতেই পারো এখন একা এসে মানে কোনোভাবে মানাতে পারছে না, তাই একটুতেই কান্না করে দিচ্ছে। ভাবছে কেউ না কেউ তো আদর করবেই, কেউ না কেউ তো ভালোবাসবেই। তো একটু শরীরটাও ওর ভালো নেই, তো ওর একটু লুজ মোশন হয়ে গেছে, প্লাস শরীরটা ভালো নেই, বমি করছে, তো যার জন্য শরীরটা একদম শুকিয়ে গেছে, যার জন্য একটুতেই কান্না করছে। তো যাই হোক, হঠাৎ করেই প্ল্যান করে বিয়েবাড়ি যাওয়ার একটা উদ্যোগ হয়েছে। তোমাদের দাদার তো ইনভাইট ছিল, তো আমাকে বললো যে চলো আমরা তিনজনেই গিয়ে ঘুরে আসি, মনটাও ভালো লাগবে, ফ্রেশ লাগবে। তো বেরিয়ে পড়েছি। দেখো আমি এত সুন্দর করে সেজে নিয়েছি। তো এই কানের মানে কানেরটা পরেছি, পরে এ যাওয়ার সময় এই কানেরটা আবার খুলে রেখেছি। আসল কথা কি বলো তো, এই কানেরটা পরেছি, পরার পরে মনে হচ্ছিলো বেশি বড় লাগছে, তারপরে খুলে আবার অন্য একটা কানের পরে নিয়েছি। তো তোমরা দেখো মাম্মাম কী হারে কান্নাকাটি করছে।
ওয়াও, জামাটা টানিস না, বড় হয়ে যাবে তো। সত্যি রে। না না, জামাটা বড় তো তাই এরকম করছে। ওই।
তারপরে ওকে উপরের জামাটা পাল্টে আমরা হচ্ছে বিয়ে বাড়িতে চলে এসেছি, বাইকে এসেছি। আর অনেকটা লেটও হয়ে গেছে, ভাবছি তাড়াতাড়ি খেয়ে টেয়ে বেরিয়ে পড়বো, কিন্তু সেটা আর হয়নি। তো এই যে দেখো বাইরে একটু দাঁড়িয়ে ফটো টটো তোলার চেষ্টা করছিলাম, কিন্তু এত ভিড়। তো তোমাদের দাদা বললো ভেতরে আগে চলো, পরে এসে ফটো তুলো। তো সেরকমভাবে আর ভিডিও কোনো করতেও পারিনি, ফটোও নিতে পারিনি গেটের বাইরে। তো যাই হোক, এটা হচ্ছে যার বিয়ে খেতে এসেছি তারা একটা ভবন ভাড়া করেছে। তো সেই ভবনের সিঁড়ি দিয়ে উঠেই মানে হচ্ছে একটা জায়গা আছে, সেখানে বর কনে বসেছে, সেই জায়গাটাতেই আমরা যাচ্ছি। তো দেখো সিঁড়ি বেয়ে বেয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এত পরিমাণে ভিড় ছিল। বিয়ে বাড়িতে তো ভিড় হবে মানে এটা তো জানি, কিন্তু ভবনও এত বড় একটা ভবন হয়েও যে এত ভিড় মানে বলার বাইরে। তো যাই হোক, আমি কিন্তু পিছে পিছে মোবাইল নিয়ে আসছিলাম, আর তোমাদের দাদা আর মাম্মাম এগিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এভাবে একটু ক্যামেরা করছিলাম, একটু অন্যরকম লাগছিল নিজেকে, কিন্তু কি করব বলো, তোমাদেরকে দেখানোটাও তো আমার কর্তব্য, তাই না? তোমরা দেখবে, ভালো লাগবে, সেটা আমারও পছন্দ হবে, তাই না? তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো ভ্লগটা, আর লাইক করে যাবে কিন্তু। তো এই যে দেখো একদম যার বিয়ে খেতে এসেছি তার কাছে চলে গেলাম। তো তোমাদের দাদাকে বললাম তুমি দিয়ে আসো গিফটটা, আমি এখানে। তারপরে আবার কি মনে হলো নিজেও চলে গেলাম। তারপরে ওই যে বলছিল বৌদি কোথায়, তো সেখানে একটু দেখা করে এলাম। তো দেখা করার পরে একটু ভালো মন্দ কথা টথা বলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে একটু ওয়েট করতে হবে খাওয়ার ওখানে, কারণ এত পরিমাণে ভিড় ছিল, তোমাদেরকে আমি কোনো রকম মানে ভিডিও দেখাতে পারবো না, এত পরিমাণে ভিড় ছিল। আর কি কি আয়োজন করেছে সেগুলোও আমি তোমাদেরকে একদম তুলে দেখাতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল না। মানে এই জায়গাটাতে বিয়েবাড়ি মানে খাওয়া হতে না হতে টেবিল ধরে বসে তারও মানে বসে বসে থাকো, তারপরে খাওয়া হবে, তারপরে তুমি ওই সিটটা পাবে, মানে এরকম একটা মানে ব্যাপার। তো যাই হোক, এই জায়গাতে বিয়েবাড়ি খাওয়া মানে এরকমই একটা ব্যাপার, মানে আগের থেকে সিট ধরে রাখতে হবে। তো এত পরিমাণে ভিড় ছিল কি আর বলবো। আর ওদিকে কিন্তু বর বউ পুরো হাসি ঠাট্টা গল্প চলছিল দুজনের মধ্যে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তারপরে এত ভিড় দেখেও ভাবলাম যে না, বসে আছি একটু কাজ করি। কী কাজ করলাম বলো তো, কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছি, রিলস বানিয়ে নিয়েছি। আর মাম্মা আর তোমাদের দাদা উপরে কি দেখছিল বলো তো, উপরে খাওয়ার আয়োজন করেছিল, তো উপরে মানুষ ঘোরাফেরা করছে, তো সেটাই ও আর কি দেখছিল। তো তিনজনে একটু মিলেমিশে ছবি তুলে নিলাম। এই যে দেখো, কারণ আমাদের ছবি দেওয়ার তো মানুষের খুবই অভাব, তো তিনজনে মিলে যতটুকু পারি ওই আর কি তুলে নিই। তারপরে এই যে দেখো তোমাদের দাদা গেল যে খাওয়ার মানে রেডি বসার সিট হয়েছে কি না খালি, তার জন্য দেখা করতে গেছে। আর আমি এখানে বসে বসে রিলস বানাচ্ছিলাম, ভিডিও করছিলাম, লাইভ করছিলাম, কি করব বলো, বসে বসে তাই করছিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো। আর সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে তো খেতে কারই না ভালো লাগে বলো, আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। আর বাড়িতে এসে দেখো একটু হ্যাচ্চ করে দিলাম। তো তোমার মামামকে পরিষ্কার টরিষ্কার করে আমিও ফ্রেশ হয়ে নেব। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর সবাইকে শুভরাত্রি, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে পাশে থেকো, আমাকে অনেক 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 সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও, এতটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। আর ঘড়িতে কিন্তু 11:30 বেজে গেছে। তো সবাইকে গুড নাইট, টাটা।